একটা অবিশ্বাস্য তথ্য, আপনারা কি জানেন যে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে তেরো তারিখ রাত্রির বেলায় বা ভোরবেলার দিকে? পাকিস্তান নয়, আমাদের চিরশত্রু পাকিস্তানের দিকে নয়, নতুন আরো একটা দেশের ভারত সার্জিক্যাল, ভারতের সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে এবং সবার অজান্তে একেবারে গোপনভাবে সেই সার্জিক্যাল স্ট্রাইকে আঘাত করা হয়েছে সন্ত্রাসবাদীদের ঘাঁটি এবং সেই ঘটনায় ভয়াবহ ইম্প্যাক্ট পড়েছে। এই প্রথম ভারত পাকিস্তানের বাইরে দ্বিতীয় কোনো দেশে এই ধরনের সার্জিক্যাল স্ট্রাইক ঘটালো। কার বিরুদ্ধে জানেন? সেটা হচ্ছে মায়ানমার। এই তথ্য হয়তো আপনারা অনেকেই হয়তো পাননি, কেউ কেউ পেয়েও থাকতে পারেন। আমি আজকে আপনাদের সামনে জানাবো কেন ভারত সার্জিক্যাল স্ট্রাইক করলো এবং সেই সার্জিক্যাল স্ট্রাইকের কি কি ইম্প্যাক্ট হয়েছে, কারা কারা মারা গিয়েছে, ভারতের এতে লাভ কি, ভারতের কেন প্রয়োজন ছিল, এই প্রত্যেকটি তথ্য আপনাদের জানাটা প্রয়োজন। তার কারণ এই প্রথম একটি দেশ, পাকিস্তানের বাইরের কোনো শত্রু দেশ, যাদেরকে সরাসরি ভারত তাদের দেশের মধ্যে ঢুকে গিয়ে হামলা চালালো। আসুন এই তথ্য নিয়ে আজকে আলোচনা করি। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের দিচ্ছি। সম্ভবত অনেকেই এই তথ্যটা পাননি। দেখুন, আমি একটা নিউজ মিডিয়া থেকে একটা অংশ দেখাচ্ছি, এরকম প্রচুর মিডিয়াতে এই তথ্য আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, Indian Army conduct surgical strikes on ULFA, U L F A I and N S C N K camps in Myanmar using over a hundred U A Vs. ULFA I says three senior leaders killed. বুঝতে পারছেন যে মায়ানমারের ওপর হামলা চালিয়েছে ভারত, একশোরও বেশি ড্রোন, মানে মানব চালিত ড্রোন নয়, এমনি একেবারেই স্বচালিত ড্রোন নিয়ে একশোরও বেশি ড্রোন নিয়ে ভারত হামলা চালিয়েছে। তাদের জঙ্গি দুটি গোষ্ঠী, একটা হচ্ছে উলফা I, কে এই উলফা আই আমি জানাবো, আর একটা হচ্ছে এনএসসিএন কে। এই দুটি ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গি গোষ্ঠী কিন্তু মায়ানমারের নয়, এটা কিন্তু রোহিঙ্গার বিষয় নয়। এই জঙ্গি গোষ্ঠীরা এরা ভারতের, এরা ভারতের উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী, পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠী, আজকের দিনের নয়। আপনারা জানেন বা বাপ ঠাকুরদারা জানে যে উলফা আসামের একটা সময় ভয়ানক, উনিশশো আশি উনিশশো নব্বই সালের গোড়ার দিকে কি ভয়ানক, মানে ওখানে আমাদের এই মাওবাদীদের থেকে ওরা কার্যত ভয়ানক ছিল, মারাত্মক দাপট ছিল। সেই তাদের দাপট এখনো কিছুটা কমলেও এই প্রথমবারের জন্য ভারত মায়ানমারে ঢুকে গিয়ে মেরে আসলো। কি ঘটনা ঘটেছে না, রিপোর্ট অনুযায়ী ভারত একটি বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে, একশো একশোটিরও বেশি ড্রোন সেগুলো সেগুলোতে গিয়ে আক্রমণ শানিয়েছে এবং seven seventy nine camp ULFA আয়ের বা উলফা আয়ের সেভেন সেভেন্টি নাইন ক্যাম্পকে উড়িয়ে দেওয়া হয়েছে, যেটা তাদের একেবারেই প্রধান কমান্ডার সেন্টার ছিল, সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। এবং এনএসসিএন, এনএসসিএন মানে হচ্ছে National Socialist Council of Nagaland, তাদেরও এই খাপলাং গোষ্ঠী তাদের প্রধান সেন্টারগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনাদের জানাটা নিশ্চিতভাবে প্রয়োজন যে ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর ওড়ানোর প্রয়োজন বোধ করলো কেন ভারত? উলফা অফিসিয়ালি স্বীকার করে নিয়েছে যে তাদের প্রচুর, মানে তাদের যে গোষ্ঠী তারা হতাহত হয়েছেন, তার মধ্যে তিনজন সিনিয়র কমান্ডার তারা নিহত হয়েছেন এই সংঘর্ষের ফলে। এই সংঘর্ষ তো বলবো না, একতরফা ভারত গিয়ে মেরে এসেছে, ঢুকে গিয়ে মেরে এসেছে। মায়ানমারের সাগাইং অঞ্চলে মায়ানমারের সাগাইং অঞ্চলে এবং ভারতের নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের কাছাকাছি যে বর্ডার রয়েছে মায়ানমারের, সেই সাগাইন অঞ্চলে এই দুই গোষ্ঠীর সন্ত্রস্ত গোষ্ঠীর ভারতের তরফ থেকে ডিক্লেয়ার করা সন্ত্রাসী গোষ্ঠী, এদের ওপর ভারত হামলা চালিয়েছে, ভারতের সেনাবাহিনী হামলা চালিয়েছে। কিন্তু কেন এই হামলা? উলফা উলফা I এদের ফুল ফর্ম হচ্ছে United Liberation Front of Assam বা United Liberation Front of Assam Assam Independent, I for independent, ULFA I. এদের আর একটা গোষ্ঠী রয়েছে, মানে আরো একটা ভারতের গোষ্ঠী রয়েছে, এদের হচ্ছে নাম হচ্ছে এনএসসিএন বা National Socialist Council of Nagaland Khaplang. এদেরকে কেন হামলা করা হলো এবার আপনাদের সামনে আমি সেটা বর্ণনা করব। দেখুন, এই ULFA, United Liberation Front of Assam, এরা উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠা পেয়েছিল এবং সে সময় পরেশ বড়ুয়া, নাম শুনে থাকবেন পরেশ বড়ুয়ার, বিশেষ করে অরিন্দম রাজখোয়া এবং অনুপ চেটিয়া, এরা মূলত আসামে, ভারতের আসাম আসাম থেকে এরা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হয়ে উনিশশো উনআশি সালে তারা প্রথম এই উলফা I, ULFA independent জঙ্গি গোষ্ঠীর সৃষ্টি করে। এদের মূলত দাবি ছিল যে আসামকে স্বাধীন আসাম দেশ হিসেবে ঘোষণা করতে হবে, স্বাধীন আসাম। এবং সেই স্বাধীন আসাম, তাদের অভিযোগ ভারত নাকি ওই স্বাধীন আসাম থেকে অনেক খনিজ সম্পদ, খনিজ তেল, সেগুলোকে ভারত সরকার সেগুলো নাকি তুলে নিয়ে চলে যাচ্ছে। আরে ভারতের অঙ্গরাজ্য থেকে ভারত তুলে নিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। সেগুলো তুলে কি করা হয়, ভারতের অন্যান্য প্রদেশের মধ্যে ছড়িয়ে বা এক্সপোর্ট করে সেখান থেকে মুনাফা অর্জন করে সামরিক শক্তি বৃদ্ধি করা হয়, কিংবা মানুষের কোনো প্রকল্প চালাতে সেই খরচ ব্যবহার করা হয়। কিন্তু ওই আসামের স্বার্থপর কিছু জঙ্গি গোষ্ঠী, তাদের দাবি ছিল যে তারা শাসন করবে, এবং সেই কারণে প্রথম দিকে আসামের মানুষও কিন্তু তাদেরকে সমর্থন করেছিল। কিন্তু আস্তে আস্তে এদের জঙ্গি মানসিকতা প্রকাশ্যে চলে আসে এবং এরা ভারতের সেনাবাহিনীকে গেরিলা ঢঙে আক্রমণ করে। আপনাদের মনে রয়েছে এই গেরিলা শব্দটা আপনারা শুনেছেন এই উলফা বা আলফা থেকে। এই গেরিলাটা হচ্ছে একটা ফ্রান্সের শব্দ।
গেরিলা মানে আমাদের ওই গরিলা ভাববেন না, গেরিলা শব্দটি ফ্রান্সের শব্দ, যার অর্থ হচ্ছে ছোট যুদ্ধ। তার কারণ এই সমস্ত আলফা জঙ্গি গোষ্ঠীদের, এদের তো সৈন্য অনেক বড় নয় যে ভারতের সেনাবাহিনীর সঙ্গে এরা মোকাবিলা করতে পারবে। এরা ভীতু কাপুরুষের মতো, ওই আমাদের মাওবাদীদের মতো, এরা বন জঙ্গল থেকে হঠাৎ করে কোনো একটা প্ল্যান করে সেনাবাহিনীদের ওপর আক্রমণ করে কিংবা ল্যান্ড মাইন বিছিয়ে দিয়ে সাধারণ মানুষকে মেরে ফেলে, আর তারপরে হঠাৎ করে আক্রমণ করে তারা গায়েব হয়ে যায়। এই পদ্ধতিটার নাম গরিলা, গরিলা আক্রমণ, অর্থাৎ ছোট ছোট দলে বিভক্ত হয়ে ভারতের সেনাবাহিনীর ওপর আক্রমণ এবং চাপ বৃদ্ধি করার জন্য আসামের সাধারণ মানুষকেও এরা মেরে ফেলতো। সেই কারণে আসামের প্রথম দিকে মানুষরা এদেরকে সমর্থন করলেও পরের দিকে আর এদের সমর্থন করেনি। তাই সেই কারণে এই আলফা যতদিন গেছে তত এদের অস্তিত্ব সংকটের মুখে পড়ে গিয়েছে। তারা এখন মায়ানমারে গিয়ে তাদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করছে। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে স্বাধীন আসাম তৈরি করা। এটা হচ্ছে উলফা আইয়ের আপনাদের বললাম। আর একটা জঙ্গি গোষ্ঠী, সেটার নাম হচ্ছে এনএসসিএন, যাদের ওপর অ্যাটাক করা হয়েছে। কে এই এনএসসিএন কে? এটা হচ্ছে National Socialist Council of Nagaland, Khaplang. এদের দুটো ছিল, এনএসসিএম আইএম আর এনএসসিএন কে। এই এনএসসিএন কে এখনো অস্তিত্ব রয়েছে, সেটা হচ্ছে National Socialist Council of Nagaland. এদের আবার দাবি ওই একই দাবি মূলত, এদের দাবি হচ্ছে যে গ্রেটার নাগাল্যান্ড, নাগালিজম, গ্রেটার নাগালিজম বা গ্রেটার নাগাল্যান্ড তৈরি করা। ওদেরও এক দাবি, ওই স্বাধীন নাগাল্যান্ডকে নাকি স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করতে হবে, হ্যান ত্যান এইসব আর কি। তার জন্য তারা ওই একই পদ্ধতিতে গেরিলা আক্রমণ করে ভারতের সেনাবাহিনীকে আক্রমণ করে। এবং ভারতের সেনাবাহিনীর কাছে প্রপার খবর ছিল যে এরা মায়ানমারে দীর্ঘদিন ধরে অবস্থান করছে এবং সেখান থেকে তারা আবার ভারতের সেনাবাহিনীর ওপর বড় কোনো হামলার ছক কষছে। সেই সুযোগ না দিয়ে একেবারে ইস্টার্ন কমান্ডের প্রধান ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়ে এসেছে ভারতের ওই ড্রোনগুলো। যদিও ভারতের সেনাবাহিনীর তরফ থেকে অফিসিয়ালি এখনো স্বীকার করে নেওয়া হয়নি, কিন্তু উলফা কিংবা এই যে আরো একটা জঙ্গি সংগঠন বললাম, তারা স্বীকার করে নিয়েছে যে তাদের শীর্ষ কমান্ডাররা মারা গিয়েছেন, প্রচুর তাদের গোষ্ঠী হতাহত হয়েছেন। এবং ভারতের সেনাবাহিনীর কাছে স্পষ্ট ইনফরমেশন রয়েছে যে এই যে জঙ্গি দুই গোষ্ঠী যারা ভারতে কার্যত ব্যান হয়ে গিয়েছে, তারা আমাদের শত্রু দেশ চায়নার কাছ থেকে মদত পুষ্ট হয়ে থাকে। কেন না, যেহেতু এরা ভারতের শত্রু, তাই চায়না এদেরকে মিত্র বলে মনে করে এবং সেই কারণে মায়ানমারে থেকে চায়নার পিপল লিবারেশন আর্মি বা চায়নার সেনাবাহিনী এবং চায়নার গুপ্তচরদের সঙ্গে এদের বেশ ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে।
এবং এরা মূলত অর্থ সাহায্য বলুন আর সামরিক সাহায্য বলে বলুন, সেগুলো চায়নার কাছ থেকে পেয়ে থাকে। তাই এই আক্রমণ ভারতের তরফ থেকে, এই আক্রমণ যে শুধুমাত্র এই দুটি গোষ্ঠীর ওপর আক্রমণ এমনটা ভাববেন না, এটা চায়নাকেও কড়া জবাব দেওয়া যে ভাই যদি তোমাদের এখতিয়ার লঙ্ঘন করো তাহলে আমাদের দেশের সীমানা টপকে আমরা এতদিন শুধু পাকিস্তানের ওপর যে হামলাগুলো চালিয়েছিলাম, ভেবো না যে আমরা এই হামলা আমরা পূর্বে চালাতে পারবো না, পূর্বেও আমরা চাইলে এই হামলা চালাতে পারি। আর ঠিক সেই কাজটা দেখানোর জন্যই, চায়নাকে পরোক্ষে ছায়াযুদ্ধ বন্ধ করার জন্যই ভারতের সেনাবাহিনী এই মুহূর্তর জবাব দিয়েছে। তার কারণ ভারতের হাতে স্পষ্ট প্রমাণ রয়েছে এই দুই জঙ্গি গোষ্ঠী তারা পিপল লিবারেশন আর্মি চায়নার সঙ্গে যোগাযোগ রয়েছে, তাদের কাছে কিভাবে রকেট লঞ্চার চালানো যায় তার ভিডিও ভারতের সেনাবাহিনীর হাতে রয়েছে, কি করে ছোট ছোট মানে অংশ নিয়ে যুদ্ধে আক্রমণ করা যায়, অতর্কিতে আক্রমণ করা যায়, গেরিলা আক্রমণের মূলত পদ্ধতি তারা চায়না লিবারেশন আর্মির কাছে শিখেছে, কিভাবে হাত বোম ছোড়া যায়, কিভাবে মাইন বেছাতে হয়, এই সমস্ত পদ্ধতি ট্রেনিং যেমন তারা পেয়েছে, ঠিক তেমনি আবার তারা অস্ত্রশস্ত্রের যোগানও ওই চায়নার হাত থেকে পেয়ে আসে। তার কারণ চায়না মনে করে যে যদি এই দুটি রাজ্যকে ভারত থেকে ডিভাইড করে দেওয়া যায় তাহলে ভারত দুর্বল হয়ে যাবে, আর আস্তে আস্তে চায়না সেগুলোকে দখল করে নেবে। তার কারণ চায়নাও কখনো মনে কর কখনোই এদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে দেবে না, তর্কের খাতিরে যদি ধরে নিন স্বাধীনও হয়ে যায় চায়না, তখন ওদের কাছে ইজি হবে। ভারতের সঙ্গে থাকলে ভারতের কাছ থেকে কেড়ে নেওয়া চায়নার পক্ষে ডিফিকাল্ট, যতদিন অন্তত এই সরকার রয়েছে। কিন্তু যদি এরা কোনোভাবে এই আক্রমণ করে একেবারে ওই বালুচিস্তানের মতো আলাদা করে দিতে পারে, তাহলে একটা দিন, আজকে না হলে ধরুন পঞ্চাশ বছর পরেও যদি সফল হয়, তাহলে সেটা চায়নার পক্ষে এগুলোকে দখল করা সহজ হবে। এই কারণে চায়না ভারতের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য এই দুই জঙ্গি গোষ্ঠী, নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীকে তারা মদত দিয়ে আসে অস্ত্রশস্ত্র, টাকা পয়সা, সামরিক ট্রেনিং সব দিক থেকে। আর ভারত সেটার জবাব দেওয়ার জন্য একেবারে কোনো দ্বিতীয় চিন্তা না করে একশোটা ড্রোন নিয়ে তাদের মাটিতে তাদের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার গুলোকে গুড়িয়ে দিয়ে এসেছে, যেখানে তিনজন অত্যন্ত উচ্চপদস্থ সামরিক নেতার মৃত্যু হয়েছে। আপনারা পরেশ বড়ুয়ার নাম শুনেছেন। এই পরেশ বড়ুয়া হচ্ছে একসময় মাস্টার মাইন্ড ছিলেন উনিশশো আটাত্তর সাল উনআশি সাল সময় এই আলফা আইয়ের তিনি বা উলফা আইয়ের তিনি জনক ছিলেন, সৃষ্টি করেছিলেন। তিনি দীর্ঘদিন ধরে মানে ভারতের অন্যতম মোস্ট ওয়ান্টেড রয়ে গিয়েছেন। এই মুহূর্তে তিনি কোথায় আছে জানা নেই। মোস্ট ওয়ান্টেড পার্সন তিনি এই মুহূর্তে, তিনিই মূলত এই উলফা বা আলফা সৃষ্টি করেছিলেন।
এবং চায়না মদতপুষ্ট হয়ে ভারতের অভ্যন্তরে গোলযোগ গোলযোগটাকে বাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু এই পরেশ বড়ুয়াদের ইউজ করে চায়না। ভারত সেটাকে যোগ্য জবাব দিয়ে এসেছে মায়ানমারের মাটিতে, এবং এটাই প্রথম যে পাকিস্তানের বাইরে অন্য কোনো দেশে ভারত এই রকমের সামরিক হামলা চালালো। আপনারা এই খবরটা কি পেয়েছিলেন? অনেকে হয়তো পাননি, এবং সেই কারণে আমার মনে হলো এত বড় গুরুত্বপূর্ণ খবর, যদিও ভারতের সেনাবাহিনীর তরফ থেকে এর সত্যতা এখনো স্বীকার করে নেওয়া হয়নি, তবে প্রত্যেকটা নিউজ মিডিয়াতে মোটামুটি এই ধরনের খবর বা সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন তাহলে প্রত্যেকটা জায়গায় এই খবর আপনি পেয়ে যাবেন। তাই আমার মনে হলো এই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের মতামত লিখে জানাবেন, আর অন্তত জয় হিন্দ বা বন্দে মাতারাম একটা কমেন্ট। ভারত যত শক্তিশালী হবে তত আমি আপনি শক্তিশালী হব, আমাদের পরিবার আপনাদের পরিবার তত সুরক্ষিত থাকবো। তার কারণ মনে রাখবেন যে আমরা কাশ্মীরে বেড়াতে যাই, আমরা আসামে বেড়াতে যাই, আমরা নাগাল্যান্ডে বেড়াতে যাই, তখন যেন কোনো রকমের এই এই পেহেলগামের মতো অ্যাটাক যেন না হয়, তার জন্য শিক্ষা দেওয়ার জন্যই ভারতের এই প্রচেষ্টাকে আমাদের সকলের সাধুবাদ জানানো উচিত। কি বলেন? যদি সহমত হন লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই।